নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো।
উৎসব অনেক রকমের হয়, পয়লা বৈশাখ, শুভ নববর্ষে উৎসব অনেক রকমের, কোথাও নাচ, কোথাও গান, কোথাও বা সাংস্কৃতিক অনুষ্ঠান, কোথাও বা আরো কোনো উৎসব। কিন্তু আপনারা কি দেখেছেন খিচুড়ি উৎসব? আসানসোলের চন্দ্রচূড় মন্দিরে একেবারে খিচুড়ি উৎসব। আমরা বলছি না, বলছে যারা এখানে খিচুড়ি ভোগ নিতে এসছেন, গ্রহণ করতে এসছেন তারা। এবং তারা বলছেন এই খিচুড়ি উৎসবে এসে তারা প্রচন্ড আনন্দিত এবং দিনের পর দিন এটা বেড়ে চলুক, আরো বড় হোক। এবং যারা এটা করছেন তাদেরকে তারা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন দাদাকে। তারাও বলছেন দাদার খিচুড়ি অনেক বছর ধরে চলছে, আরো চলুক, আরো বড় হোক এবং চন্দ্রচূড় মন্দির যেন দিনের পর দিন যেমন জাগ্রত ছিল আরো বেশি জাগ্রত হয়, মানুষের মনস্কামনা পূর্ণ হয়। এমনই আশা নিয়ে কিন্তু দূর দূরান্ত বরাকর থেকে শুরু করে দুর্গাপুর, ঝাড়খণ্ড থেকে শুরু করে পুরুলিয়া, প্রচুর মানুষ, অগণিত মানুষ তারা খিচুড়ি ভোগ গ্রহণ করতে এসছেন। মন্দিরে পুজো দেওয়ার পরেই কিন্তু শুভ নববর্ষে সাধারণ মানুষের ভালো হয়, সকলের ভালো হয়, এমন উদ্দেশ্যে তারা পুজো দিয়ে ভোগ গ্রহণ করে আশীর্বাদ জানাচ্ছেন দাদাকে এবং খিচুড়ি উৎসবে মেতে উঠছেন। আসানসোলের চন্দ্রচূড় মন্দির এবং ঠিক পয়লা বৈশাখের দিন নীলষষ্ঠী থেকে শুরু হয় এখানে পুজো এবং ঠিক এইরকম ভাবেই কিন্তু চলে। ব্যাপক প্রচুর মানুষ তারা এখানে খিচুড়ি ভোগ খেতে আসেন এবং দূর দূরান্ত গ্রাম থেকে আসেন। এবং এই খিচুড়ির নামই কিন্তু আমরা জানি দাদার খিচুড়ি, এলাকায় তাই বলা হয় দাদার খিচুড়ি। এবং তিনি নিজে হাতে সাধারণ মানুষকে খিচুড়ি বিতরণ করছেন। আমরা একটু কথা বলবো দাদার সাথে।
এই অনুষ্ঠান আমাদের দীর্ঘ 20-22 বছর 25 বছর থেকে হচ্ছে, আগামী দিনে আরও হবে। এই এলাকার যত মেলাতে চন্দ্রচূড় মন্দিরে আমাদের সব লোকজন আসে, সবাই খিচুড়ি প্রসাদকে বাড়ি যায়।
কিছু কিছু চাষের জিনিসও তো আপনি নিজে থেকে
একদম নিজের চাষের জিনিস আমার ইউজ হয় এখানে।
এই উৎসবটার নাম হচ্ছে চন্দ্রচূড় মেলা, ঠিক আছে। এই খিচুড়ির উৎসবটা খুব সুন্দর হয়েছে, দারুণ রান্না বান্না খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, দারুণ।
আজকে কি খিচুড়ি উৎসব চলছে?
হ্যাঁ, আজকে খিচুড়ি উৎসব চলছে পয়লা বৈশাখ উৎসবের জন্য।
খিচুড়ি উৎসব কেমন লাগছে? এই পুজো খিচুড়ি ভোগ বিতরণ
সব ভালো।
প্রতি বছর আসেন?
হ্যাঁ।
কি চান আরো বাড়ুক এটা?
হ্যাঁ, এটা আরো ভালো হোক। বাবার ইয়েতে ভালোই আছে, আরো ভালো হোক।
যারা এই ব্যবস্থা করেছেন তাদের কি বলবেন?
তারা খুব ভালো।
দাদার খিচুড়ি বলছিল।
হ্যাঁ, অনেক খিচুড়ি ভালো, খেতেও ভালো, এখানে কমিটির এরা ভালো, সব ভালো।
আদরিণী দিব।
করতে এসেছেন এখানে?
আমরা পুজো করতে এসেছি।
তারপরে khichdi ভোগ বিতরণ, এটা কত বছর ধরে আসছে?
হ্যাঁ, আমি মোটামুটি অনেক দিনই হয়ে গেল, 5-6 বছর ধরে তো আসছি।
এই আয়োজন কি প্রতি বছর হয়?
হ্যাঁ, প্রতি বছর।
এটাকে কি বলা হচ্ছে দাদার khichdi?
হ্যাঁ,
তো যিনি করেন তাকে কি বলে?
তাকে বলবো যে উনি প্রতি বছরই যেন এই ব্যবস্থা করেন, মানে মানুষের সবাই মানে এসে পরে মানে প্রসাদ খাবে, সবার ভালো লাগবে, এটাই।
যত দিন যাচ্ছে তত কি বৃদ্ধি পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আসানসোলের চন্দ্রচূড়ের মন্দিরে মানুষে মানুষের ছয়লাভ, ভক্তদের ভিড়। একদিকে যেমন পুজো, তেমনি অপরদিকে khichdi ভোগ বিতরণ, সবকিছুই ব্যবস্থা এখানে রয়েছে। khichdi থেকে সবজি, সঙ্গে চাটনি, আরো বিভিন্ন রকমের আইটেম এবং একেবারে চাষের চালও এখানে ব্যবহার করেন যিনি এই ব্যবস্থা করেন। চন্দ্রচূড় মন্দিরের এই khichdi ভোগ কিন্তু নতুন নয়, বহু বছর ধরে চলে আসছে এবং দিনের পর দিন তা বৃদ্ধি পাচ্ছে। যে কত মানুষ এখানে এসে উপস্থিত হয় এবং সারাক্ষণ ধরে যতক্ষণ পর্যন্ত মানুষ আসে ততক্ষণ পর্যন্ত সেই khichdi বিতরণ হয়। এবং যিনি সেই khichdi বিতরণ করেন, সরাসরি আমরা দেখাচ্ছি, বলা হয় সেখানে দাদার khichdi, অর্থাৎ এই খিচুড়ির আয়োজন এখানকার দাদা যিনি আছেন তিনি করেন সাধারণ মানুষের স্বার্থে। এবং তার বক্তব্য, যতদিন তিনি আছেন এবং যতদিন এই অনুষ্ঠান চলছে দিনের পর দিন কিন্তু সেটা বেড়েই চলবে, এমনটাই তার বক্তব্য। এবং এই মুহূর্তে প্রচুর লোক থাকলেও একেবারে কিন্তু যতক্ষণ মানুষ আসবে ততক্ষণ তাদের khichdi ভোগ বিতরণ করা হবে। নববর্ষের দিনে এরকম একটা উৎসব যেখানে কিন্তু মানুষ বলছে khichdi উৎসব, অর্থাৎ চন্দ্রচূড় মন্দিরে পুজো দিয়ে সবাই khichdi ভোগ উৎসবে মেতে উঠেছে এই এলাকার বাসিন্দারা। শুধু এখানে নয়, দুর্গাপুর থেকে শুরু করে বরাকর থেকে শুরু করে ঝাড়খণ্ড থেকে শুরু করে পুরুলিয়া থেকে শুরু করে বহু মানুষ এখানে উপস্থিত হয় এবং তারা এই khichdi ভোগে অংশগ্রহণ করে। বছর বছর দীর্ঘায়ু কামনা করছেন সকলেই।
শহর থেকে গ্রাম একটাই নাম, পাড়ার খবরে আমরাই আসরে। না বলা কথা, মানুষের ব্যথা, সব বুঝবো সব জানবো, তুমি বলবে আমি শুনবো।